পুরুষের সমান অধিকার যদি দেয়, পদ্মার চরে জেলা জেলে বলা আছে অস্থায়ী চাটাইয়ের ঘর, মাছ ধরে আর বিক্রি করে। হঠাৎ একদিন উঠছে ঝড়, এত জোরে ঝড় উঠছে ওরা দরজা জানলা বন্ধ করে বসে আল্লাহ আল্লাহ করতেছে, ধুলে বালি দিয়ে পদ্মার চরে ধুলে বালি। এক আধ ঘন্টা ঝড়ের পরে জেলা বলতেছে আমার পেশাব লাগছে রে, আমি পেশাব কর্ম। বউ বলতেছে দরজা খোলা যাবে না, দরজা খুললে ওই ধুলে এসে ঘরে সব মেখে যাবি। স্বামী বলে তাহলে ঘরের কোনাত করি, তুমি মরদ মানুষ, এত বড় মানুষ, ঘরের কোনাত পেশাব করলে দুর্গন্ধ থাকা যাবে? স্বামী কয় তাহলে কি করি রে, যে জোরে লাগছে ঝড় তো থামে না। বউ কয় একটা কাম করো, তুমি আমার কান্দত চড়ো, কান্দত চড়ে উপরে তোমার যন্ত্র বরাবর একটা শুটুং করো, ওই শুটুং দিয়ে তুমি বাহিরে পেশাব করো। বউয়ের বুদ্ধি শুনে বউয়ের কান্দত চড়ে এই চাটায় কানা করে ওই কানা দিয়ে যন্ত্র বার করে পেশাব করছে। এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ বলে আমারও পেশাব লাগছে। স্বামী বলে তো ছিদ্র করাই আছে, তুমি আমার কান্দত চড়ো, ছিদ্র দিয়ে পেশাব করো। এবার স্বামীর কান্দে চড়ে বউ পেশাব করে, সব পেশাব দিয়ে বুক ভিজে যায়। স্বামী কয় কে পেশাব করো কোন জায়গায়, পড়ে কোন জায়গায়? বউ কয় মরার স্বামী জানো না সব জায়গার সমান অধিকার চলে না। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন সব জায়গায় সমান অধিকার চলবে। আল্লাহর কোরআনের কারণে হযরত আলী ওই দুই বস্তা কান্দে নিয়ে আল্লাহর নবীর দরবারে গেলেন। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা যখন দরজা খুলল না, নবী দুই বস্তা, আলী দুই বস্তা কান্দে নিয়ে আল্লাহর নবীর দরবারে গেলেন। নবী তখন বসেছিলেন। আলীর কান্দে দুই বস্তা খাবার দেখে নবী আমার খুশি হয়ে এসে আলীকে সালাম দিয়া আলীর কপালে একটা চুমা দিয়া আলীর কান্দর থেকে নবী দুইটা বস্তা নামায় নিলেন। জোরে কান সুবহানাল্লাহ। হযরত আলীর মুখ বেজার। রাসূল বলতেছে, আলী তোমার কপালে চুমা দিলাম, তোমাকে সালাম দিলাম, তোমার কাঁধ থেকে দুই বস্তা নামাই নিলাম, এরপরেও তোমার মুখটা বেজার কেন? আলী বলতে তো হুজুর আপনি অত্যন্ত ভালো, কিন্তু আপনার মেয়ে ভালো না। আপনি অত্যন্ত ভালো, কিন্তু আপনার মেয়ে ভালো না। সঙ্গে সঙ্গে রাসূল বলতে আলী রে আমার মেয়ে ভালো না, তুমি কেমনে বুঝলে? বলে এক আধ ঘন্টা দরজা দাঁড়িয়েছিলাম, দরজা খোলে নাই, খালি বলে কোথায় দুই বস্তা পাইলে, না বললে দরজা খুলবো না। আমি বলতেছি আগে দরজা খোলে তারপরে বলবো। রাসূল মুচকি হাসি দেবার, আলী রে ফাতেমা যদি দরজা খুলতো তাহলে তুমি কি আমার কাছে আসতা? আলী বলতেছে হুজুর যদি আপনার মেয়ে দরজা খুলতো তাহলে তো আপনার কাছে আসতাম না। রাসূল বলে আলী আমার মেয়ে ইচ্ছা করেই দরজা খোলে নাই, কারণ তোমাকে আমার কাছে পাঠাবার চাই। আলী বলতে হুজুর কেন আপনার কাছে পাঠাবে? রাসূল বলে আলী বলো তো কোন খরিদ্দার তোমার কাছ থেকে ওড়না কিনেছে? আলী বলো তো কোন ফকির তোমার কাছে ভিক্ষা চেয়েছে? ও আলী তুমি কি বলতে পারবা কে তোমার কাছে উট বিক্রি করলো আর খরিদ্দার হয়ে কে উট কিনলো?
আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। রাসূল বলে, আল্লাহ আমাকে জানাইছে, তুমি কি জানবে? আলী বলতেছে, হুজুর জানবো না মানে? রাসূল বললেন, এজলেস, বস বস। সঙ্গে সঙ্গে আলী বসে গেলেন। কোন খরিদ্দার ওড়না কিনেছে, কোন ফকির ভিক্ষা নিয়েছে, কে উট বিক্রি করলো, কে খরিদ্দার হয়ে উট কিনলো, এইটা জানার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? কারা কারা জানবেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আপনারা মনে করেন না যে ঘড়িতে রাত বারোটা বাজা গেছে থেকে হুজুর ওয়াজ শেষ করে যাবি। কোরআন আমার সামনে, যেগুলো ওয়াজ ধরছি আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল বলেন, আলী, ফাতেমা হলো পর্দা নিশি। এ আমার মায়েরা বোনেরা যারা পর্দায় আছেন শোনেন, আল্লাহ পর্দা নিশিকে এত ভালোবাসে, ফাতেমার ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনবে এটা আল্লাহ পছন্দ করে নাই। কারণ একটা পর্দানিশি মেয়ের ওড়না দুনিয়ার কোনো মানুষ কিনবে এটা আল্লাহ পছন্দ করে? জোরে কোন করে? ফাতেমা পর্দানিশি বলে আল্লাহ ফাতেমাকে এত ভালোবাসে, একজন ফেরেশতাকে মানুষ বানায়া সেই ফেরেশতা খরিদ্দার হয়ে ছয়টা দেরহাম দিয়া তোমার কাছ থেকে ওড়না কিনে ওই ওড়নাটা আমার আল্লাহ জান্নাতের মধ্যে রাইখা দিয়েছে। আলী, তুমি যখন ছয়টা দেরহাম নিয়ে হাসান হোসেনের জন্য খাবার কিনতে গেলে, তখন আল্লাহ ওই ফেরেশতাকে ডাক দিল, ফেরেশতা জান্নাতের মধ্যে ওড়না থুয়ে তুমি আমার কাছে আসো। ফেরেশতা যখন কাছে আসলো, আল্লাহ বলেন, ফেরেশতা আবার ফকির হয়ে আলীর কাছে যাওয়া লাগবে, আবার ফকির হয়ে আলীর কাছে যাওয়া লাগবে। ফেরেশতা বলতেছে, আল্লাহ কেন? বলে, যে ছয়টা দেরহাম আমি আল্লাহ দিয়েছি ওই ছয়টা দেরহাম আমার বড় দরকার। ফেরেশতা বলে, আল্লাহ সন্তানগুলো না খেয়ে আছে, আর না খেয়ে সন্তানের জন্য খাবার কিনতেছে, আর এখন ওই টাকা যদি আপনি চান তাহলে তার সন্তানের কি হবে? আল্লাহ বলে, ফেরেশতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করব সুন্দর আমলের জন্যে। আলীর কাছে তার সন্তানের দাম বেশি না আমি আল্লাহর কোরআনের দাম বেশি? যা যা আলীর কাছে যা, আলী রে, ওই ফেরেশতা ফকির সাইজে তোমার কাছে যখন ভিক্ষা চায়, তুমি আল্লাহর কোরআনকে দাম দিলা। আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে খালি খালি ফেরত দেওয়া যাবে না। তুমি যখন একটা টাকা দিবার চাইলা তখন কোরআন বলল, ইউফা ইলাইকুম, কেউ যদি দেয় আল্লাহ তাকে আবার ফিরিয়ে দেয়, কেউ যদি এক দেয় আল্লাহ তাকে দশ দিয়ে দেয়। তুমি যখন ছয়টা দেরহাম তাকে দিয়ে দিলে, আলী তোমার মনের মধ্যে ঈমান বলতেছে ছয়টা দেরহাম দিলে আল্লাহ আমাকে ষাট দেরহাম দিবে, এখন ষাট দেরহাম কেমনে দিবে? ওই ফেরেশতাকে আল্লাহ বললেন যে উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, ওই উটটা যাও আলীর কাছে একশো দেরহামে বাকি বিক্রি করো। ওই ফেরেশতা উটওয়ালা হয়ে তোমার কাছে একশো দেরহামে বাকিতে উটটা বিক্রি করলো। আবার ওই ফেরেশতাকে আল্লাহ খরিদ্দার করে একশো ষাট দেরহাম দিয়ে উটটা কিনে উটওয়ালারে একশো ষাট এক একশো দেরহাম দিয়া বাকি ষাটটা দেরহাম দিয়া দুই বস্তা খাবার তুমি কিনেছো। ফাতেমা বলতেছে, বাবা আমি কিন্তু দানের ওয়াজ শুনতে আসি নাই, আমি শুনতে চাই কোন আমলের কারণে ওই কাঠুরের বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে, কোন আমলের কারণে কাঠুরের বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে। আলী বলতেছেন, ফাতেমা শুনতে গেলে ধৈর্য ধারণ করা লাগবে, শোনো তুমি সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ, জান্নাতি নারীদের নেত্রী হওয়ার কারণে আল্লাহ তোমাকে উটের পিঠে করে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে সবাইকে হেঁটে হেঁটে জান্নাতে নিবে, কিন্তু আল্লাহ তোমাকে নেত্রী হওয়ার কারণে উটের পিঠে করে জান্নাতে নিয়ে যাবে। এখন জান্নাতের উট যাইতে যাইতে ওই তো সামান্য দূরেই জান্নাত, কিন্তু উটটা হঠাৎ ব্রেক করবে। ফেরেশতারা বলবে, আল্লাহ জান্নাতি নারীদের নেত্রী ফাতেমাকে নিয়ে উটটা চলতে চলতে হঠাৎ উটটা ব্রেক করলো, উটটা তো আর সামনের দিকে যায় না। আল্লাহ বলে, উটটা যদি না যাবার চায় তাহলে উটটাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাওয়া লাগবে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ উটের কি ধরে টানবে, টানার তো কিছুই নাই। আল্লাহ বলে, ফেরেশতা কোথায় ফাতেমার ওড়না রেখেছো, ওই ওড়নাটা এনে উটের গলায় পেঁচে দাও। ওই ফাতেমার ওড়নাটা এনে উটের গলায় যখন বেঁধে দেবে, ওড়নার একটা অংশ ঝুলতে থাকবে। ফেরেশতারা বলে, আল্লাহ এখন ওড়নার অংশ ধরে উটটাকে কে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে? সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলে, রে জামিলা কাঠুরার বউ, তুমি কোথায়? তোমার স্বামী সব সময় আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার যে বউটা আমার হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খোলে না, আমি হুকুম দেইনি বলে নবীর মেয়ের জন্য যে বউটা দরজা খোলে না, আমি একজন কাঠুরিয়া দোয়া করে আল্লাহ আমার বউটাকে তুমি সবার আগে জান্নাত দিও। স্বামীর দোয়া আল্লাহ ফেরত দেয় না রে। এই জন্য কাঠুরার বউকে বলবে, জামিলা আয় আয়, আমার সাইদা তো নেশায় আহলেল জান্নাহ ফাতেমার উটের ওই যে অন্যার অংশটা ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যাও। আলী বলে, ফাতেমা তুমি মনে করবে আমি জান্নাতে যাচ্ছি, আমি নারীদের নেত্রী হয়ে উটের পিঠে চড়ে জান্নাতে যাচ্ছি, আসলে তুমি জান্নাতে যাচ্ছ, কিন্তু আল্লাহর হিকমত হলো উটের পিঠ থেকে তোমার পা জান্নাতে পড়ার আগে ওই কাঠুরার বউয়ের পা জান্নাতে আগে যাবে। সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, আল্লাহ, যে মেয়েরা পর্দার ভিতরে থাকবে আর যে মেয়েরা স্বামীর কথা মতো চলবে, ওই সকল মেয়েদেরকে ফাতেমা জামিলার সঙ্গে আল্লাহ জান্নাত দিও। আমার যারা মায়েরা ওয়াজ শুনতে আইছে, আপনার সত্যি বলেন তো মায়েদের ওয়াজকে আজকে হয়েছে কি হয় নাই? আমার মায়েরা ওয়াজ শুনে খুশি হয়ে গেছে। মা সবসময় খেয়াল করবেন, এক নম্বর হলো পর্দা, দুই নম্বর স্বামীর কথা মতো চলা, স্বামীর খেদমত করা, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আর রমজান মাসে রোজা করবেন, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। ওয়া আমিলুস সলেহা, পুরুষের এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা। তিন নম্বর হলো অতাওয়াসাউ বিল হক, আল্লাহ বলতেছেন হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। যেমন হক কথা বলে তেরো বছর জেলখানায় আল্লামা সাইদি হুজুর, জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা একটা সত্যি কথা বলেন, আপনি যে দলই করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন আর জামাত করেন, যেই দলই করেন, বাংলাদেশের সমস্ত বক্তার ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয় আর আল্লামা সাইদি হুজুরের ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয়, আপনারা বলেন তো কার ওয়াজে হক কথা বেশি আছে? জোরে বলেন কার ওয়াজ? তাহলে অতাসাবিল হক, হক কথা বলার জন্য আল্লামা সাইদিকে তেরো বছর জেলখানায় বন্দি করে রেখেছে। এই হক কথা বলার জন্য জেলখানা থেকে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে। তারপরেও হক কথা বলতে হবে। হক কথা বলতে গিয়া অনেক হক আলেমদেরকে বিনা অপরাধে জেলখানায়, অনেককে বিনা অপরাধে ফাঁসি দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? শুধুমাত্র হক কথা বলার জন্যে, হক পথে চলার জন্যে। এই জন্য সূরা আসরের তিন নম্বর বিষয় হলো তাওয়াসাবিল হক, চার নম্বর বিষয় হলো তাওয়াসাবিস সবর। এই হক কথা বলতে গেলে আপনার উপর নানা রকম বিপদ আপদ মুসিবত আসবে। এই জন্য আল্লাহ বলতেছেন অতাওয়াসাবিস সবর, ধৈর্য ধারণের নির্দেশ করতে হবে। আপনাদের ধৈর্য ধারণ করার একটা উপমা দিচ্ছি। আপনারা বলেন তো, যে মায়ের কোনোদিন বাচ্চা হয় না, বিয়ে হয়েছে, এবার প্রথম বাচ্চা হবে, তাহলে প্রসব বেদনা কি আগে বুঝিছে? আগে বোঝে না, এইবারে নতুন বুঝতেছে। এখন প্রসব বেদনা কেমন, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। যে প্রসব বেদনা উঠেছে তখন মা চিল্লায় বলতেছে, মরে যাব, বিষ খাবো, গলার দড়ি দিব, এই জীবন আর রাখবো না। মানে প্রথম যে, বুঝতেছেন না, জীবনের প্রথম কি বলতেছে তা ঠিক নাই। দাদি নানি হাসতে হাসতে দৌড়ে গিয়ে ধাক্কায় ঘরের মধ্যে তুলিছে, এই কি কিসের গলার দড়ি দেওয়া রে, কিসের বিষ খাওয়া, কিসের মরারে? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। একটু কষ্ট যদি সহ্য না করিস, বাপের পায়ের তলে তো সন্তানের জান্নাত না, জান্নাত হলো মায়ের পায়ের তলে। জোরে কর কথা ঠিক কিনা? সব ঘরে বসো, জোর করে বিছানা শোয়া দিয়া ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া কপালে দিয়া বলে, অতাওয়া সবে সবর, ধৈর্য ধর, ধৈর্য ধর, মা হবি। যখন এই করে ওঠে, কে এই এই রাস্তার ধারত বাড়ি রে, তুই যে হারে চিল্লাচিল্লি করতেছিস, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে আর করছে, ওই বাড়ির এক মেয়ে মানুষের বাচ্চা হচ্ছে, গোটা পাড়া জানলো রে, গোটা পাড়া জানলো রে। ধৈর্য ধর, ধৈর্য ধর। উনি তখন দাঁতের উপর দাঁতের উপর দাঁত দে, দাঁতের উপর দাঁত দে, ই ই করতেছে। এদিকে দাদি আর নানি ধাই মাক বলতেছে, মার টান, মার টান, মার টান, বুঝতেছেন না? যেই টান মারছে এত ব্যথা হয়েছে, ব্যথার চোটে মা বেহুশ হয়ে গেছে। মা বেহুশ হয়ে পড়ে আছে। সন্তানকে গোসল করানোর পরে, সন্তানকে গোসল করানোর পরে ওই মায়ের বুকের উপর যখন সন্তান রাখা দিছে, সঙ্গে সঙ্গে মা হুঁশ ফিরে পাচ্ছে। হুঁশ ফিরে পাইয়া হাত দিয়া সন্তানকে বুকের উপরে নিয়ে কপালে একটা চুমা খায়। দাদি রানী তিরস্কার করে বলে, এরই জন্যই গলার দড়ি দিবার চাইলি, এর জন্য বিষ খাবার চাইলি, এর চুমা খাস কান, লাত্তি মারা ফেলা দে, লাত্তি মারা ফেলা দে। মা তখন বলে, দাদি ও দাদি গো, দাদি গো, সন্তান বুকে আসলে প্রসব ব্যথার কথা আর মনে থাকে না। পনেরো বছর বাংলার মুসলমান প্রসব বেদনার মতন নানা ধরনের কষ্ট পাইছে যারা প্রকৃত মুসলমান, জোরে কোন কথা ঠিক কিনা? প্রসব বেদনার পরে যদি সন্তান বুকে পাইয়া মা যদি কষ্ট ভুলে যায়, আমরা এত কষ্টের পরে আগামীতে আমরা যদি আল্লাহর কোরআনের পার্লামেন্ট দেখতে পাই, কোরআন যদি সংসদে যায়, মা সন্তান পাইয়া যেমন প্রসব বেদনা ভুলে যায়, আমরা কোরআনের শাসন পাইলেও তেমন সব ব্যথা ভুলে যাব। জোরে বলেন কথা ঠিক কি না? আল কোরআনের আলো ঘরে ঘরে দিয়ে কাম হবে না, বলা লাগবে সংসদে জালো আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। মানুষের সংবিধান দিয়ে মুসলমান ঈমান রক্ষা করতে পারবে না। মুসলমানের ঈমান আমল রক্ষা করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। ধরে কোন কথা ঠিক? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। আমরা যদি কোরআনের শাসন না চাই, আমরা না চাইলেও একদিন বাংলার জমিনে কোরআনের শাসন চালু হবে।
হবেই, যদি আপনি নাও চান তাও হবে, আমিও যদি না চাই তাও হবে। হবে কি হবে না ভাইজান? আল্লাহ তাআলা আমাদের আজকের আলোচনা যুবকদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। যে যুবকেরা কষ্ট করে মেহনত করে আসছে, জানেন না আপনারা, জুম্মার নামাজের পর থেকে জুম্মার নামাজের পর থেকে হাতি পেশাব করার মতন চল্লিশ মিনিট আমার এলাকার বৃষ্টি হয়েছে, চল্লিশ মিনিট ঘড়ি ধরে। আমি মনে করছি আজকের মাহফিল বাতিল বাতিল বাতিল, এত বৃষ্টির পরেও মাহফিল হবে না। আপনার বগুড়াতেও বৃষ্টি হয়েছে, এই সাইডে শেরপুর, কিন্তু আপনাদের এই এলাকাটা আল্লাহ বৃষ্টিমুক্ত করেছে। কারণ হলো এই যুবকদের চাওয়া আল্লাহ কবুল করেছে। আমরা দোয়া করি যুবকদের জন্য, এরা যেন পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ কবুল করে, জোরে কারণ আমিন। হ্যাঁ, এখনই দোয়া হবে, এখনই এই মুহূর্তে দোয়া হবে, আর কেউ উঠবেন না ভাই, আমরা সকলে মিলে একটু দোয়া করব।
মহিলা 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 প্যান্ডেল থেকে আট হাজার আটশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, মহিলা প্যান্ডেল থেকে মেয়েরা আট হাজার আটশো পঁচাত্তর টাকা দান করেছে। মায়েরা যে দান করেছে কষ্টের দান, আল্লাহ মায়েদের দানকে কবুল করুক, জোরে কোন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল। এই ছেলে রে, এই দুই ছেলে লাফ দিয়ে উঠলো কেন? বসো, তোমাদের জন্যই তো মোনাজাত হবে রে পাগলারা, বসো বসো। আর দোয়া মুখলিবাত সব আছে, মাথা নাই, চিনবেন কেমনে? দোয়াটা হচ্ছে মাথা, বোঝেন না? মাথা মাথা সবই আছে। একটা লোক মরে গেছে, সব আছে, হাত আছে, পা আছে, সব আছে, কিন্তু মাথা নাই। বারে কে রে, কে মরল রে, চেনা যাচ্ছে না। তা আপনার এখানে এত রাত আসলে মোনাজাত না করে গেলে আর মাথা নাই রে, আর মাথা নাই, কুটি গেছিল রে, মাথা না থাকলে যা হয়। আর দোয়া মুখলিবাত, এই জন্য দোয়া হবে। সবাই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন।
আব্দুল হান্নান জোয়ারদার মৃত, ওনার ছেলে রাসেল পঞ্চাশ হাজার টাকা দান করছে।
আব্দুল হান্নান জোয়ারদার মৃত, ওনার ছেলে রাসেল মোনাজাতের সময় পঞ্চাশ হাজার টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করে তার বাবার কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ, কঠিন গরমের ভিতরে তোমার পাগল বান্দাবান্দিরা এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজতেছে, দীর্ঘ সময় পর্যন্ত জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যে আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলে আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরবাসী হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে নগদে বাকিতে যারা দান করেছে সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে।